নতুন ঢুকেছে,
এত ছোট বাচ্চাদের কাছে নাই,
বাসা কোথায়?
ও কাজ করে না, বুঝছেন?
কাজ করে না, আইলো একদিন, এই নতুন ঢুকেছে। আরাফাত নাম, আর নাম এর নাম আরাফাত।
এই কোন জায়গা, বাসা কোথায়?
রাজারহাট পিকনিক কর্নার,
ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই পিকনিক কর্নারের অপোজিটে। ও আইলো ঘুরতে, ঘুরতে এসে তলে আমার সাথে কাজে ঢুকলো, ঢুকে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, গাড়ি পড়ে গেছে।
হ্যাঁ, তারপর কোথায় কাজ করে? কোথায় রাজারহাট?
ও কাজ করে না, ও আইলো ঘুরতে।
হ্যাঁ, আপনি কোন জায়গায় কাজ করেন?
আমি ওই পিকনিক কর্নারের সামনে গাজী ওয়ার্কশপ,
গাজী ওয়ার্কশপ। ওইখানে কি কিভাবে ই হলো এরকম?
জগ গাড়ি জগ তোলা ছিল গাড়িতে, জগ পড়ে গেছে, গাড়ির ঘাড়ের পরে ঘাড়ের পরে পড়েছে।
ওপরে ওর আপনার নাম?
আমার নাম রবিউল।
আপনার আব্বার নাম?
রফিকুল।
আপনাদের বাসা কোথায়? রাজারহাট?
না, ওই পিকনিক কর্নারে, ওই গ্যারেজের সাইডে আমার বাসা। ভাই
গাজী অটোমোবাইল ওয়ার্কশপ।
কি ঘটনা ঘটছিল, কি শুনছিলেন?
মানে আমি ছিলাম আরামঘাটে, আমি যে দেখি কোলে করে নিয়ে রয়েছে ভাই, আমি নিয়ে চলে এসেছি, এইটুকু আমি জানি। মানে আমি আমি গেছি গেলে যাই দেখি যে
আপনার প্রতিষ্ঠানের কাজটা কি, কি করেন আপনি?
আমরা হচ্ছে অটোমোবাইল গাড়ি সার্ভিস করি,
গাড়ি সার্ভিস করেন, সেইখানে সে কাজ করে, কাজ করে
সেখানে তা আমি সঠিক জানি না কি গাড়ি, বাস বাস কিন্তু কি কোম্পানি যায় না।
সেই সেইখানে এই বাচ্চা কাজ করে, তাই তো?
হ্যাঁ, সে কাজ করে না, কিন্তু দুই একদিন আইসে ও আসছে তোর বাইক সাথে,
আপনি এই যে শিশু বাচ্চা কাজে নিচ্ছেন, এটা কি?
মানে এখানেও কাজ করে না। ওনার বড় ভাই তো বড় ভাই সুন্দর, ও কাজ করে না, ওর কাজ নেই। এবার ও স্কুলে যায় না, ওর বাইক আছে তো আমার সাথে আইসে থাক, এই আর কি, কোনো কাজে নেই আর।
এটা পলিট্রমা রোগী আর কি। হ্যাঁ, পলিট্রমা মানে মাল্টিপল সাইটে ইনজুরি আছে, head injury, abdominal injury, abdominal solid organ, liver, spleen এইগুলো হয়েছে, আবার শ্যাফট ফিমার ফ্র্যাকচার আছে। মানে রোগী আসতে আসতেই এত পরিমাণে হেমোরেজ হয়েছে ভিতরে যে আসলে এই আমরা আসার সাথে ক্যানুলা করে দিছি, রিসাসিটেশন চলতেছে, রুগী আসলে রিফার করার মতো না, ও রোগী এখন যতটুকু করা যায় এখন হয়তো রিসাসিটেশন চলতেছে। তারপর আমরা একটু দেখি ফ্লুইড যাক, দেখা যাক, যদি non irreversible stage of শকে চলে গেছে আর কি, বুঝতে পারছেন?
আপনার নামটা?
আহসান হাবিব। ওকে। আহসান।
ভাই
আপনার বাবা তো ফোন ধরে না ভাই।
আমার কাছে আর মুখস্থ নেই।
আল্লাহ, আমি কোনো অন্যায় করিনি আল্লাহ।